কারণ সবাই যখন ভিডিওটা দেখবে তখন কিন্তু তাদের ভিতরে একটা মনের ভিতরে একটা কিউরিয়াসিটি থাকবে যে উনি কয় টাকা লাভ করলো।
97,000 টাকা লাভ হয়েছিল। মানে মনে হতো যে একটা 97,000 টাকা লাভ হয়েছিল।
কত?
97,000।
97,000। আরে বাবা। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, যারা কাছে কিংবা দূরে, যারা যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ব্রয়লার মুরগি অনেক ভাইয়ের ওজন আসে 30 দিনে 1 কেজি 800 গ্রাম ব্রয়লার মুরগির। এখন এই 1 কেজি 800 গ্রাম ওজন আসে, অনেক ভাইয়ের হলে গিয়া 1.5 কেজিও হয় না। এই 1.5 কেজি ওজন কেন হয় না, 2 কেজি ওজন কেন হয় না? দেখা গেল যে আপনার ম্যানেজমেন্টের সমস্যা। ম্যানেজমেন্টের সমস্যাটা হচ্ছে আমরা যেখানে 2 স্কোয়ারে একটা মুরগি পালার দরকার সেখানে পালি আপনার 1 স্কোয়ারে একটা মুরগি। অর্থাৎ আমাদের ব্রয়লার মুরগির জন্য একটা মুরগি ওজন করি 2 কেজি। এখন এখানে যদি আমরা 1 স্কোয়ার দিই তাহলে 1 স্কোয়ার জায়গায় 2 কেজি কিভাবে ধরবে? সেই ক্ষেত্রে মুরগি যদি ওইখানে টয়লেট করবে না, এই বাথরুম করবে, বাথরুম করলে লিটারে গ্যাস হবে, বারবার লিটার চেঞ্জ করবে। যে যে স্কোয়ারে 2 পিস মুরগি দেবে, অর্থাৎ 2000 স্কোয়ারে 2000 মুরগি দেবে, সে তো অসুস্থ হবে, মুরগিও অসুস্থ হবে। মুরগি ঠান্ডা লাগবে, মুরগি রানীক্ষেত হবে, গাম্বুর হবে, অ্যান্টারাইস হবে, ইকোলাই হবে। হবে না ভাই?
জি হবে।
হ্যাঁ, এই ভাই নাম জানো কোথায় ভাই? নাম কি?
আমি মোহাম্মদ হামিদুল হক, আমার বাড়ি শাহজাদপুর থানা, নরিনা গ্রাম, সিরাজগঞ্জ জেলা।
ও, আপনি আমার কাছ থেকে, উনি আমার কাছ থেকে এক ব্যাচ
আমি গত ফেব্রুয়ারি 20 তারিখে বাচ্চা উঠাই প্রথম ব্রয়লার, আর ওনার সাথে সাক্ষাৎ করি 28 তারিখে।
আমার কাছ থেকে মেডিসিন নিয়েছিলেন 28 তারিখে।
28 তারিখে রাত 8টার সময়।
পরে
পরে এখান থেকে আমি প্রথমে 3000 টাকার মেডিসিন নিই। প্রথমে 3000 টাকা নিয়ে আমি শুরু করি।
প্রথমে 3000 টাকার মেডিসিন নিয়েছিলেন, হ্যাঁ শুরু করছেন। তারপরে
তারপরে আমার ছেলে এসে আবার ধরেন যে 3000 টাকা নিয়ে যায়।
আপনার ছেলে এসে আবার মেডিসিন নিয়ে গেছে, হ্যাঁ
ছেলে এসে আবার 3000 টাকা নিছে। নেওয়ার পরে আবার 10 দিন পরে আমি কুরিয়ারে 10 কেজি মাল নিছি।
আবার কুরিয়ারে নিছেন মেডিসিন,
নেওয়ার পরে এই ঈদের মানে 7 দিন আগে, না 7 দিন আগে আমি আবার আরো 10 কেজি মাল নিই।
বিক্রি করছেন।
শুরু হয়ে যাওয়ার পরে তখন অলরেডি আমার মাল ওজন আসছিল 2.5 কেজি গড় ওজন।
ও আবার, হ্যাঁ আবার গড় 2.5 কেজি,
2.5 কেজি আসার পরে ওরা ধরেন যে 30 দিন হলে ওরা 27 দিনের মতো 27 দিন 2.5 কেজি আসার পরে আমাকে ওই ডিলার খালি বলছে মামা বিক্রি করে দিই, বিক্রি করে দিই, ওজন বাড়ছে।
27 দিনে 2.5 কেজি। কেন ডিলার 27 দিনে 2.5 কেজি আইসে বিক্রি করবেন?
মানে তখন অলরেডি মালের দাম বেশি, 90 টাকা 90 টাকা চাপ দিতেছে যে খাবারটা বাকি ছিল, খাবার বাকি ছিল।
মালের দাম বেশি, এই জন্য ডিলারের চাপ দিতেছে। বাকি নিছিলেন খাবার, এই জন্য চাপ দিতেছে ডিলারে।
উনি চাপ দিচ্ছে যে মামা 200 মুরগি বিক্রি করে দিই। আমি বললাম না, আমার ঈদের আগের দিন পর্যন্ত বিক্রি করবো, এবার যদি লস হয় হবে আমার সমস্যা নেই।
হ্যাঁ
আমি এই কথা করবো না, বাড়ির সাথে পরামর্শ করলাম যে 200 মুরগি কমায় দিতে চাচ্ছে তো কি করবো, না দেখা যাক কি হয়।
হুম
তারপর আমি দেখলাম যে 30 দিন যখন পার হয়ে গেল, ঈদের বাজারত মোটামুটি ৮০ টাকার মধ্যে দৌড়াদৌড়ি করছে, কমেও না বাড়েও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরে পরবর্তীতে আমি জিজ্ঞেস করলাম যে দাম কিন্তু মনে হয় বাড়ি দিতে পারে। পরে আর একটা ডিলার ছিল আমার, আর কে ফিড, ওর সাথে কথা বললাম যে উনি আমার খাদ্য দিয়েছিল হাঁসের সময়।
হ্যাঁ
পরে জিজ্ঞেস করলাম যে বাবা দাম কি উঠতে পারে?
হুম
বললো যে একটা রিস্ক নেন, হইতে পারে 200 টাকা হইতে পারে, কিন্তু সামনে কিন্তু মুরগি নাই, মুরগি নাই।
হ্যাঁ হ্যাঁ, সামনে মুরগি নাই।
উনি বলার পরে আমি যখন 35 দিন হয়ে গেল, আমি এখন মিটারের মধ্যে তুলে দেখি 35 দিন, 35 দিন রাখার পরে স্ট্রোক করে মারা গেছিল কিছু।
সব 35 দিনে, 35 দিন মুরগি রাখছেন, মুরগি স্টক করে নাই।
ধরেন যে রাত্রিবেলা আমি থুই আসি, যখন সেহরি খাওয়ার পরে যখন উঠি দেখা যায় দুইটা মুরগি মারা গেছে, মানে স্ট্রোক করে এরকম করে আমার মনে হয় গোটা বিশেক
হ্যাঁ, পানি খাওয়াইছেন সারা রাত ঠান্ডা পানি
স্ট্রোক করলো কেন?
স্ট্রোকটা আমি নিজেও ধরতে পারিনি, যা দেখি যে সুস্থ মুরগি দেখে আসি,
স্টক করছে। আমি বলতেছি,
মুরগি তো 40 দিন
আমি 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 বলি,
কিন্তু দেখা যায় যে চিথা করে আছে, 2.5 কেজি 2.75 কেজি তখন মুরগিগুলো মারা গেছে।
আচ্ছা আমি বলি, এখন মুরগি স্টক করছে 20 দিনের পরে খাবার পানি লাইট বন্ধ।
কিন্তু আমি লাইট জ্বালাইছিলাম,
উনি হয়তোবা আমার কথা শুনে নাই, লাইট জ্বালাইছে, পানি খাওয়াইছে।
লাইট জ্বলছে, কিন্তু লাইট আমার হলো,
এই পানি খাওয়ার পরে রাতবেলা যে তাপমাত্রা থাকে এইটা মাইনাসে চলে আসে অনেক সময়, বা 10 ডিগ্রি তাপমাত্রা বা 15 ডিগ্রি তাপমাত্রা চলে আসে।
আমার একটা লাইট ছিল,
এই তাপমাত্রায় যদি খোলা বাতাসের নিচে পানিটা যদি থাকে তাহলে সেই পানি ঠান্ডা হয়ে যাবে। এই ঠান্ডা পানি যদি যায় মুরগির পেটের ভিতরে, মুরগির আগে গলা ব্যথা শুরু হবে, কফ জমবে, হা করে শ্বাস করবে, তারপরে মুরগি স্ট্রোক করে মারা যাবে।
হ্যাঁ হ্যাঁ নিঃশেষ।
এখন ওই ঘটনাটাই ঘটছে। যাই হোক, এখন পরের ঘটনাটা বলেন।
ওই ঘটনা আমার ধরেন যে 20-25টা মারা গেছিল। তখন আমি যখন বিক্রি করলাম 80 টাকা করে, মানে 250 400-500 বিক্রি করলাম, মানে 180 টাকা করে মুরগি মারা গেছে ধরেন 2.5 কেজি 2.75 কেজি,
আপনার 20-25টা মারা গেছে মুরগি। আচ্ছা কথা খেয়াল করেন কিন্তু 20-25টা কিন্তু মুরগি মারা গেছে স্ট্রোক করে।
মানে স্ট্রোক করে করে স্ট্রোক করে।
হ্যাঁ
তার মধ্যে আমি ধরেন যে 8-10টা মুরগি ধরেন আমি যখন উঠি ছাদে,
আচ্ছা, আপনারা আমি তো লাইট বন্ধ করতে বলছিলাম, বন্ধ করছিলেন না?
না লাইট, আমার লাইট একটা লাইট ছিল আমার, মানে যখন কারেন্ট চলে গেলে লাইটটা জ্বলে, মানে
করেন নাই। আচ্ছা যাক, আচ্ছা পরের ঘটনা বলেন। হ্যাঁ,
না, ডিম ডিম পাঠিয়ে দিলে অসুবিধা আছে?
কোনো বাতি তিল পরিমাণ বাতি জ্বলবে না। আচ্ছা এখন
লাইট বন্ধ করলে দেখা গেলো যে কি আমার মুরগিগুলো ধরেন দৌড়াদৌড়ি করে, তখন ওই পানির ডোবগুলো ফালাই দিই। আর জুস খাওয়াইছি আমি ডাইরেক্ট জুস দিতাম।
খাওয়াইছে, হ্যাঁ জুস খাওয়াইছেন, এটা কি কখন মানে
আমি ধরেন যে সকাল 10টার পরে দিতাম, রাত 8টা 9টা পর্যন্ত, মানে ওইটা শেষ হতে যাতে এক ডোব করে আমি দিতাম এক বেলায়, মানে 10টার পর থেকে রাত 8টা পর্যন্ত।
কটা বন্ধ খাওয়াইছেন? ও এক বেলা করে চালাইছেন, পুরো লং টাইম চালান নাই, রাত্র 8টা পর্যন্ত চালাইছেন।
আর ভুট্টাটা ধরেন যে 10টার পরে দিতাম, ধরেন যে ওই যতক্ষণ শেষ না হইতো রাত 9টা 10টা পর্যন্ত চলতো।
আচ্ছা তারপরে
তারপরে ধরেন যে কোম্পানি
আপনি এমনি রেডি ফিট
লাইট বন্ধ করেন নাই।
ফিড
আচ্ছা উনি লাইট বন্ধ করেন নাই, যাই হোক লাইট বন্ধ করে নাই, উনি লাইটটা জ্বালায় রেখেছে। যাক মুরগি স্টক করছে এই ঠান্ডা পানি খাওয়ার কারণে। আমি এটা অনেক ভিডিওতে বলছি, যারা মেনটেন করে চলছে তাদের স্টক নাই। আর দিনের বেলা আপনার কোনো মুরগি স্টক করছে?
দিনের বেলা ওই রোদের কারণে ধরেন যে আমার তো বিল্ডিং এর ছাদে ওই যে
এই জুস খাওয়ানোর পরে কি স্টক করছে?
সিঁড়ির যে ছাদের যে ছাপড়া থাকে না, ওখানে কিন্তু আমার মাথার উপরে ওই জায়গায় তাপটা বেশি লাগে, মানে মুরগি ঘরের মধ্যে মরে নাই, কিন্তু ওই জায়গায় এসেই দেখা গেলো যে একটা দুইটা একই জায়গায়, মানে ওই জায়গায় স্ট্রোক করতো।
হ্যাঁ হ্যাঁ স্টক করতো, এখানে তাপমাত্রাটা বেশি।
তো তখন আমি তাপমাত্রা যে অল্প ইয়া ছাদ পাইতো, তখন আমি নিজেই নিজেই ওই জায়গাগুলো যখন বসে থাকতাম, ধরেন দুপুরবেলা মানে প্রচন্ড তাপ, বসে থাকতাম, যখন দেখি যে ও দেখো যাওয়ার পথে, তখন ছুরি থাকতো কাছে, পায়ের কাছে রেখে দিতাম।
আচ্ছা যাই হোক, এখন মুরগি, আচ্ছা আচ্ছা মুরগি কতগুলো আপনার?
800 ছিল, 800
800 মুরগি। 800 মুরগিতে ওজন লাস্টে কতটুকু কতদিনে বিক্রি করলেন?
লাস্টে ধরেন যে লাস্টে আমার গড় আমি পরে লাস্টে বিক্রি করছি 36 দিনে, 36 ঈদের আগের দিন আমি শেষ করে দিয়েছি সব।
36 দিনে। ওজন ছিল কত?
ওজন আইসে হলো গড় ওজন তখন আইসে হলো 2900, 2950 করে আসছে,
2950, অর্থাৎ 2 কেজি 3 কেজি ধরা যায়।
3 কেজি ওই 29.5 করে আসছে সমান।
29.5 তো 3 কেজির বাকি কি?
মানে কিছু ছিল ধরেন যে 2.25 কেজি আড়াই, এর মানে হলো 36 দিন, লাস্ট
এটা কয়দিন আইছিল এই 3 কেজি?
36 দিনে, লাস্ট 36 দিনে
36 দিন। মানে ধরেন যে কালকেই ধরেন আজকে আমি শেষ করে দিচ্ছি,
29.5, 3 কেজি, 3 কেজি। ওনার 36 দিনে 3 কেজি মুরগি বিক্রি করে খালি করে দিচ্ছেন।
মানে ফুল 3 কেজি খালি করে দিচ্ছি।
মুরগি এলে 800 পিস, বাজার ভালো ছিল, 180 টাকার বাজার।
800 180 টাকা
আচ্ছা, এখন লাভের কথাটা বলে ফেলেন, কারণ সবাই যখন ভিডিওটা দেখবে তখন কিন্তু তাদের ভিতরে একটা মনের ভিতরে একটা কিউরিয়াসিটি থাকবে যে উনি কয় টাকা লাভ করলো।
লাভের করতেন 3000 1 লাখ টাকা, 57,000 টাকা লাভ হয়েছে। মানে মনে মধ্যে একটা 97,000 টাকা লাভ হয়েছিল, 97,000।
কত? 97,000। আরে বাবা, আপনারাও তো মুরগির সাথে জড়িত, তাই না?
ওদের সাথেই ওই কারণে এবার আমার ডিলার আমার মাল দিচ্ছে না।